সকাল জানাই সকল বন্ধুদেরকে। তো বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে তোমার বুধবার। সকাল সকাল উঠলাম, উঠে যেটুক যা কাজকর্ম ছিল সেরে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসলাম, কারণ ভাত হয়ে গেছে। মাছ আর লতিটা ফ্রিজের মধ্যে ছিল, আর এই মাছটা তো গতকাল নিয়েছিলাম, তোমরা সকলেই দেখেছিলে, ঠিক আছে। চলো, এই মাছের ঝোল হবে পাতলা করে, আর লতি ভাজা, এই হচ্ছে আজকে রান্না বান্না, ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দিই। মাছের ঝোলে খালি এই লঙ্কা আর এইটুখানি আদা বাটা দেবো, আর কালো জিরা ফোড়ন। তিনটে ভাজা হয়ে গেছে আর তিনটে রয়েছে। ঠিক আছে, চলো মশলাটা করি। লঙ্কা বাটছি। শিলে বাটা আর তরকারি খাওয়ার স্বাদই আলাদা বন্ধুরা। চা করলাম, চা করে মেয়েকে দিয়েছি, আমি একটু নিয়েছি, বুঝলা, খাওয়ার টাইম পাচ্ছি না। মশলা করতে গিয়ে দেখো আলুটা ভাজা বেশি হয়ে গেল। আর এখানে আমি মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, হলুদ আর হচ্ছে সস। এই হচ্ছে জ্যান্ত মাছের মশলা। হচ্ছে পাতলা মাছের ঝোল, কই মাছের, আর গরম ভাত। চলো, অনেকটা দেরি হয়ে গেল, মেয়েরে গুছিয়ে দিই। মাছের ঝোল রান্না করে তো দেখলেই, তোমাদের দেখালাম, মেয়েকে দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটাই বক্স চালিয়ে রেখে দিয়েছে পাশে একজন, সেজন্য শেয়ার করতে পারিনি। যাই হোক, তারপরে কচুরলতিটা বসিয়েছি, বসিয়ে এসছি তোমাদের সাথে কিছু শেয়ার করব, কথা শেয়ার করব বলে। তো প্রথম কথা বন্ধুরা, তোমাদের সকালবেলায় আমি বলেছি আজকে বুধবার, কিন্তু না, আজকে বৃহস্পতিবার, আজকে 14ই আগস্ট।
আমার একটুও মনে ছিল না যে আজ বৃহস্পতিবার। দিদি ফুলালাকে টাকা দিয়ে গেল যে আজকে বৃহস্পতিবার ফুলালা মাসি আসবে, এই টাকাটা দিয়ে দিস উনি পায়। তাই আমি বললাম আজকে বৃহস্পতিবার, দিদি বলছে হ্যাঁ। আমার একটুও মনে নেই। আর কাল হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। কালকে 15 আগস্ট স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আগে দিয়ে সবাইকে জানিয়ে দিলাম। আর কালকে আমাদের একটা খুব স্পেশাল দিন, খুব ভালো দিন, সেটা কালকে তোমাদের সকালেই বলবো, ঠিক আছে? এক জায়গায় যাওয়ারও ইচ্ছা আছে, যদি যাই তাহলে তোমাদের সকালবেলায় শেয়ার করব, বলবো আমি, ঠিক আছে? আগে দিয়ে বলবো না, যদি না যেতে পারি, হয়তো কোনো রকমের প্রবলেম হতে পারলো, ওর জন্য যাওয়া হলো না। তাই শরীর ভালো থাকতেও পারে, নাও থাকতে পারে, সবসময় তো আগে দিয়ে বলা যায় না। তবে তোমাদের দাদাভাইয়ের আর আমার দুজনারই ইচ্ছা আমরা কালকে যাব। এতটা বছর যেভাবে কাটিয়েছি, সুখ দুঃখ ঝগড়াঝাটি সব মিলিয়ে মিশিয়ে, সংসার থাকলে ঝগড়াঝাটি হবে, আবার সেখানেই ভালোবাসা, কিছু করার নেই, ঠিক আছে? যাই হোক, তো কালকে তোমাদেরকে আমি বলবো, যেহেতু কালকে আমরা যাব তাই সকালবেলা তোমাদের সব শেয়ার করবো, ঠিক আছে? এটাই বলার জন্য। আর এখন আবার কিছু কাঁচা বের করেছি, কাচবো। কচুরলতিটা প্রায় হয়ে এসছে, ঠিক আছে? চলো, হাঁপিয়ে যাচ্ছি গো, জ্বরটা গা গরম নেই কিন্তু ভেতরে দুর্বল, আর রাত্রে ঘুমাতে পারছি না, নাক পুরো বন্ধ হয়ে আসছে, বুঝেছো? চলো বক বক করবো না, তাও অনেক কথা বলেছি। কালকের দিনটা তোমরা দেখো, শেয়ার করবো, ঠিক আছে? এই তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আসলাম। এই হলো কচুর লতি। আজকে রান্নাতে জানো তো দুটো জিনিসের অভাব হয়ে গেল। একটা হলো এই লতিতে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, মনে হচ্ছে জানি কি দিনই, ঠিক আছে, কিন্তু টেস্টি হয়েছে। আমি খাইনি, না খেয়েই বললাম, এই মাত্র নামিয়ে নিয়ে আসলাম। আর দ্বিতীয়টা হলো এই কই মাছের ঝোলে ধনে পাতা গো, একটু বিলুতি ধনে পাতা হোক বা দেশি ধনে পাতা হলে কি ভালো হতো, ঠিক আছে? চলো ঢাকা চাপা দিয়ে রাখি, রান্না বান্না কমপ্লিট করলাম। বাইরে আবার না গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে জানো, জ্বালার আর শেষ নাই। এখন বাজে 6:10। রান্না করার পর আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। হঠাৎ করে আবার জ্বর চলে এসছে, তারপরে একটু শুয়েছিলাম, তারপরে কারেন্ট চলে গেছে, মানে শরীর এত খারাপ লাগছে। কিছু বাসন ছিল ধুলাম, কটা জামা কাপড় ছিল কেচেছি। আমি ফোন ধরতেই পারছি না, এতটা কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। তারপরে মেয়েকে বললাম, মোনা দুটো ভাত দে, ওই মাছের ঝোল দিয়ে দুটো ভাত দিয়েছে। সে তো মাছের ঝোলের কোনো গন্ধ বাতাসই পাচ্ছি না।
যাই হোক, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুতে তো পারছি না, দুটো নাক পুরো বন্ধ হয়ে আসছে, দু চোখ দিয়ে জল বেরোচ্ছে, ওষুধ খাচ্ছি তাও। আসলে কদিন ওই গরমে ভিজে ভিজে জল ঢেলে বাসন কোসন মেজেছি না, পুরো ঠান্ডাটা ধরে গেছে। এখন সন্ধে দেখাবো, 6টা 10 বাজে, এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। যেহেতু পরপর মানে 2-3 দিন কাজ ছুটি আছে, কালকে 15 আগস্টের ছুটি আছে, পরের দিন জন্মাষ্টমী মনে হয় ছুটি আছে, বুঝলে। যাই হোক চলো সন্ধ্যেটা দেখাই, কথা বলতে আর ইচ্ছা করছে না। আজকে আমার মেয়ে রান্না করছে বন্ধুরা, আমি শুয়েই আছি, এক্ষুনি ওষুধ খেলাম জানো, এই যে বড় মেয়ে এনে দিল, আর ফুচকা নিয়ে এসছে, দুই বোনে খাবে। মেয়ে রুটি তরকারি করছে, করে নিক তারপরে দেখাবো। আর এই ফুচকাটা বানানো ফুচকা, মানে ভাজা ফুচকা, মানে কি বলতো ওই যে রেডিমেড থাকে না সেইগুলো। চলো খাওয়া দাওয়া করুক ওরা। তো বন্ধুরা এখন বাজে 10:30, আর আমার মেয়ে রান্না করেছে, দেখো এই যে রুটি করেছে, যেমনই করুক তেমনই খাবো, বুঝেছো। রুটি দেখলে বুঝতে পারছো কে করেছে, আমার মা জননী। আর এই হচ্ছে তরকারি, ঠিক আছে। চলো টাটা, আজকের ভিডিও আর বড় করবো না, এখানেই শেষ করলাম, ঠিক আছে।